পুকুরের শহর কোচবিহার। রাজামল থেকে এখানে অনেক অনেক পুকুর কাটা হয়েছিল ভারসাম্য বজায় রাখার জন্য, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার জন্য। তো এখন যে পুকুরটির সামনে দাঁড়িয়ে আছি, মর্নিং ওয়াক করতে করতে এলাম, সেটি হচ্ছে যমুনা দিঘি, বা এটাকে লম্বা দিঘিও বলা হয়। বিশাল লম্বা এক দিঘি, পাশেই দেবীবাড়ি, রাজার আমলের প্রতিষ্ঠিত মন্দির, দুর্গা মন্দির, লম্বা দিঘি বা যমুনা দিঘিও বলা হয়।
লম্বা দিঘি।
হ্যাঁ, তো সেই দিঘিটা অনেকটা লম্বা, তো অনেকটা লম্বা। আরও যদি সুন্দরভাবে এটাকে মেনটেন করা হয় তাহলে আরও ভালো লাগবে। আজকের সকালের এই লম্বা দিঘির যে রাস্তাটা, সেটাও কিন্তু দারুণ, একটা দুর্দান্ত একটা রাস্তা, একদম নিরিবিলি রাস্তা, একটা দারুণ একটা লেনের মতো। বিশেষ করে এই কুয়াশার সকালে তো দুর্দান্ত লাগছে। এই পাশেই পুকুরের যে জলরাশির যে শীতের যে আমেজ, এবং পাশে এই রাস্তা, এই রাস্তা দিয়ে হাঁটলেও কিন্তু সকালের হাঁটাটা সাগরদিঘিতে যেরকম অনেকটা ভিড়, অনেকটা গাড়ি ঘোড়া, অনেকটা মানুষজন থাকে, এই রাস্তাটিতে কিন্তু সেটা থাকে না। অর্থাৎ প্রকৃতির সাথে কিন্তু ভিড়ভাট্টা যেখানে কম থাকে, সেই প্রকৃতি আরও মোহনীয় হয়ে ওঠে, আরও প্রকৃতির যে রসদ সেটা তার নিজস্ব রূপে কিন্তু আমাদের কাছে ধরা দিয়ে থাকে। যাই হোক, কোচবিহার শহরের মধ্যেও যদি আনাচে কানাচে একটু এদিক সেদিক একটু হাঁটাহাঁটি করা যায় সকালবেলা উঠে, সেটাও কিন্তু দুর্দান্ত। যাই হোক, লম্বা দিঘি, এই কোচবিহারের লম্বা দিঘি আরও ভালো হয়ে উঠুক, আরও পরিচ্ছন্ন হয়ে উঠুক, এই শুভকামনায়। এই শ্যামলদাও আছে। লম্বা দিঘি কেমন লাগছে বলো?
হ্যাঁ, হ্যাঁ, দারুণ।
হ্যাঁ,
আমরা কিন্তু এরকমই দুজনে, আমরা খুব দূরে যাই না, কাছে পিঠে একদম যেগুলো একটু অগোচরে, একটু রিমোট, রিমোটও নয়, একটু রিমোট, একটু মানুষ কম যায় সেই সব জায়গায় যাই। হ্যাঁ, এই জন্য আমি DibyenduGo বলি এক্সপ্লোরার দিব্যেন্দু, আর আমি তো ভবঘুরে শ্যামল।
যেমন লম্বা দিঘিতে লোক আসে না। <laughs> আবার হবে অন্য কোথাও।
<laughs> আবার হবে দেখা।